আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবি সাদাকাত, অর্থাৎ আল্লাহ তাআলা তিনি সুদকে মিটিয়ে দেন এবং সাদাকাকে তিনি বাড়িয়ে দেন। কালামুল্লাহ মাজিদে আল্লাহ তাআলা দানকে বা দানের উপমাকে তিনি একটি চারা বীজের সাথে তুলনা করেছেন। যে চারা বীজে থাকে সাতটি শীষ, যার প্রতিটি শীষে থাকে শত শস্য দানা। আল্লাহ তাআলা যাকে চান তাকে বহুগুণে প্রবৃদ্ধি দান করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দান মানুষের জীবন থেকে বিপদকে তাড়িয়ে দেয় এবং দানশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা বড্ড পছন্দ করেন। তাই আসুন দানকে আমরা আমাদের প্রতিদিনের অভ্যাসে পরিণত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, অর্থাৎ আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল সেটি যেটি বান্দা নিয়মিত করে, যদিও সেটা পরিমাণে কম হয়। সম্মানিত সুধী, ফ্যামিলি সাদাকা বক্স একটি চমৎকার উদ্যোগ, যার মধ্য দিয়ে দানকে আমরা আমাদের হ্যাবিটে পরিণত করতে পারি। ব্যাপারটি খুবই সিম্পল। প্রতিদিন ঘুম থেকে উঠে এই ফ্যামিলি সাদাকা বক্সে কিছু না কিছু দান করুন এবং মাস শেষে দানকৃত অর্থগুলো সুবিধাবঞ্চিত কোনো মানুষের হাতে তুলে দিন। পরিমাণে যত কমই হোক, আসুন আমরা প্রতিদিন দান করি। আমাদের কোমলমতি শিশুদেরকে দানের ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করি। আমাদের প্রতিটি সকাল শুরু হোক ফ্যামিলি সাদাকা বক্সে কিছু না কিছু দানের মধ্য দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Be a part of our vision. Do listen and share the khair. Be with our official social media handle for latest updates.